একেবারে টানা ইলেকশন পর্যন্ত, টানা ইলেকশন পর্যন্ত, টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
কথাটা বলতে হচ্ছে কারণ ওর হাতে আর কোনো ইস্যু নেই। মমতা একটা ধুয়ো তুলেছে, এই ধুয়ো তুলে এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। এটা ওর প্রধান ভোটে জিতবার বৈতরণ, ভোট বৈতরণী পার হওয়ার যেটা প্রধান ভেলা, যে মুসলমান ভোট, সেই মুসলমান ভোটের জন্য উনি উল্টে পড়ে গেছেন। তৃণমূল বাঙালি একত্রীকরণের রাজনীতি করে না, তৃণমূল মুসলমান একত্রীকরণের রাজনীতি করে। উর্দুকে পশ্চিমবঙ্গের একটা সরকারি ভাষা বানিয়ে দিয়েছে তৃণমূল।
বিহারে এসআইআর এর যে খসড়া তালিকা সেটা প্রকাশ হয়ে গেছে, বাংলাতে আগস্ট এবং সেপ্টেম্বরও হতে চলেছে। স্যার বলছি, বাংলাতে কি এসআইআর সুষ্ঠুভাবে হওয়া সম্ভব?
মমতার ভয়ে কাজ করলে চলবে না, তাদের ইলেকশন কমিশনের ভয়েও কাজ করতে হবে। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে সুষ্ঠুভাবে ভোট পরিচালন করা। নির্বাচন কমিশন তো রাজ্য সরকারের অধীন নয়, অতএব তারা রাজ্য সরকারকে ডিগিয়ে যেটা করবে বলেই আমি আশা করছি। ওর বিরুদ্ধে দুর্নীতি, স্বজন পোষণ, মুসলমান তোষণ ইত্যাদির মতন খুব সিরিয়াস ইস্যু আছে, সেগুলোকে মোকাবিলা শুধু এই বাঙালি বাঙালি করে হবে না।
স্যার, দিল্লি পুলিশ একটা চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে আখ্যায়িত করেছে, যা নিয়ে সরব তৃণমূল। অপরদিকে বিজেপির কেউ কেউ বলছে ঠিক ভাষায় ব্যবহার করেছে দিল্লি পুলিশ। তো স্যার আমার প্রশ্ন হচ্ছে, এই যে অভিষেক এবং মমতার যে বাংলা এজেন্ডাকে বাস্তবায়িত করতে সাহায্য করছে না তো বিজেপি?
দিল্লিতে ভারতীয় বাঙালি আন্দাজ করা হয়ে থাকে সাত আট লক্ষ আছে। অতএব দিল্লি পুলিশের যে দিল্লি পুলিশ বাংলা ভাষাটা জানবে না বা বাংলা ভাষা চিনবে না সেরকম কথা নয়। বাংলাদেশি বাংলা আমাদের বাংলা থেকে অনেক আলাদা, অনেক আলাদা, এবং সেটা ওরা ইচ্ছে করে আলাদা করেছে। বাংলাদেশি বাংলারা বা বাংলাদেশি রা যে ভাষাটা ব্যবহার করে তার মধ্যে কতগুলো কথা আছে, খালা, ফুফু, ফজর, দুলাভাই, আহাজারি, এরকম কতগুলো ভাষায় যেগুলো আমরা বুঝি না। অতএব সেটা বাংলাদেশি ভাষা, সেটা বলে তো কিছু দিল্লি পুলিশ অন্যায় করেনি। আর এতে মমতার কি হবে? মমতা একটা ধুয়ো তুলেছে, এই ধুয়ো তুলে এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, দুর্নীতিতে ডুবে আছে রাজ্য সরকার, আর কোথাও যাবার জায়গা নেই, রাজ্যে বেকার সমস্যা পরিব্যাপ্ত। এই অবস্থায় এখন এই বাঙালি অস্মিতা নিয়ে খুব এ করবার ঢাক পেটাবার চেষ্টা করছে। আর এক শ্রেণীর সংবাদপত্র তাদের খুব ইয়ে দিচ্ছে, তোল্লা দিচ্ছে, কিন্তু এতে কিছুই সুবিধা হবে না।
স্যার, বিজেপির হিন্দু একত্রীকরণের রাজনীতি পাল্টা তৃণমূলের বাঙালি একত্রীকরণের রাজনীতি, স্যার দু হাজার ছাব্বিশে কোনটা বেশি গ্রহণযোগ্য হবে বলে মনে হয়?
তৃণমূল বাঙালি একত্রীকরণের রাজনীতি করে না, তৃণমূল মুসলমান একত্রীকরণের রাজনীতি করে। তৃণমূলের রাজনীতি হচ্ছে মুসলমান একত্রীকরণের রাজনীতি, তার মধ্যে বাংলাভাষী মুসলমানও আছে, উর্দুভাষী মুসলমানও আছে। যে জন্য পশ্চিমবঙ্গে যেখানে মাত্র দু শতাংশ লোক উর্দুতে কথা বলে, সেই উর্দুকে পশ্চিমবঙ্গের একটা সরকারি ভাষা বানিয়ে দিয়েছে তৃণমূল।
স্যার, বিহারে এসআইআর এর যে খসড়া তালিকা সেটা প্রকাশ হয়ে গেছে, বাংলাতে আগস্ট এবং সেপ্টেম্বরও হতে চলেছে। স্যার বলছি, বাংলাতে কি এসআইআর সুষ্ঠুভাবে হওয়া সম্ভব?
কেন অসম্ভব না? যদি এই বিএলওরা ঠিক মতন কাজ করে তাহলে নিশ্চয়ই হওয়া সম্ভব। এবং ইলেকশন কমিশন বলে দিয়েছে যে বিএলওদের তারা যদি ঠিক মতন কাজ না করে তাদের তাহলে তাদের শাস্তি পেতে হতে পারে। অতএব শুধু মমতার ভয়ে কাজ করলে চলবে না, তাদের ইলেকশন কমিশনের ভয়েও কাজ করতে হবে।
স্যার, এসআইআর হলে দু হাজার ছাব্বিশে নির্বাচনে আদৌ কি বঙ্গ বিজেপির কোনো সুবিধা হবে?
এসআইআর প্রয়োজন হচ্ছে কারণ ঠিক ঠিক ভোটার নিরূপণ করা, যাতে যথাযথ ভোটার, ভারতীয় নাগরিক ভোটার যাতে ভোট দিতে পারে এবং অন্য কেউ যাতে না দিতে পারে, এটা নিশ্চিত করা। তাতে তৃণমূলের সুবিধা হলে হবে, বিজেপির সুবিধা হলে হবে, লালু রাষ্ট্রীয় জনতা দলের সুবিধা হলে হবে, যার খুশি হবে।
স্যার, আমরা জানি নির্বাচন কমিশনের স্বচ্ছ ভোটার তালিকা তৈরির এত তৎপরতা কি কেবলমাত্র জাতীয় নিরাপত্তার স্বার্থে, নাকি সুষ্ঠুভাবে যাতে ভোটটাও পরিচালিত হয় সেই ব্যবস্থাও তারা নেবে?
নির্বাচন কমিশনের কাজ হচ্ছে সুষ্ঠুভাবে ভোট পরিচালন করা। সেই ভোট পরিচালনার জন্য পরিচালনার জন্য যা যা প্রয়োজন তারা করছে।
স্যার, এই রাজ্য সরকার কি সুষ্ঠুভাবে পরিচালনা করতে দেবে?
রাজ্য সরকার দেবে না, কিন্তু নির্বাচন কমিশন তো রাজ্য সরকারের অধীন নয়, অতএব তারা রাজ্য সরকারকে ডিগিয়ে যেটা করবে বলেই আমি আশা করছি।
স্যার, একুশে জুলাই সভা থেকে মমতা বলেছে সাতাশে জুলাই থেকে টানা ভোট পর্যন্ত ভাষা আন্দোলন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলা ও বাঙালি নিয়ে এতটাই উদ্বিগ্ন হন, তাহলে টানা ভোট পর্যন্ত কেন ভাষা আন্দোলনের কথা বললেন? মমতার আসল উদ্দেশ্যটা কি?
টানা ভোট পর্যন্ত ভাষা আন্দোলন মমতা ব্যানার্জি যদি চানও তাহলেও টিকিয়ে রাখতে পারবেন না। আন্দোলন টিকিয়ে রাখার তো একটা ব্যাপার আছে। মমতা ব্যানার্জি খুব ভালো জানেন যে উনি টিকিয়ে রাখতে পারবেন না, কিন্তু ওকে এই কথাটা বলতে হচ্ছে কারণ ওর হাতে আর কোনো ইস্যু নেই। আর উল্টে ওর বিরুদ্ধে দুর্নীতি, স্বজন পোষণ, মুসলমান তোষণ ইত্যাদির মতন খুব সিরিয়াস ইস্যু আছে, সেগুলোকে মোকাবিলা শুধু এই বাঙালি বাঙালি করে হবে না।
স্যার, তোহা সিদ্দিকী অনুদান নিয়ে বলছেন যে মুসলিম যে ঈদ কমিটিগুলোকে এক লক্ষ দশ তো দূর, দশ টাকাও দেননি মমতা, এমনকি মমতা মুসলিমদের ব্যবহার করেছে। স্যার, তোহা সিদ্দিকীর এইরকম যে অনাস্থা যে মমতার প্রতি, তার জন্য মুসলিম ভোট কাটাকাটি হবে, তো সেটার জন্য কি স্যার বিজেপির কোনো সুবিধা হবে?
না, আমি জানি না তোহা সিদ্দিকী কি বলেছেন, আমি শুনিনি কখনো। কিন্তু বিজেপি তো তোহা সিদ্দিকীর ওপর নির্ভর করে ইলেকশনে যায় না। তোহা সিদ্দিকী যা বলেছেন তার ফল কি ইলেকশন মুসলিম সমাজের মধ্যে কি আছে সেটা মুসলিম সমাজ বুঝে নেবে।
কি বেআইনিভাবে যারা অনুপ্রবেশকারীদের মমতা ব্যানার্জি এই রাজ্যে ঠাঁই দিতে চাইছে?
মমতা ব্যানার্জি এখানে প্রচুর অনুপ্রবেশকারীকে ফলস কার্ড বানিয়ে দিয়েছে, মিথ্যা কার্ড বানিয়ে দিয়েছে, জাল কার্ড বানিয়ে দিয়েছে। সেই কার্ড দিয়ে তারা নিজেদের ভারতীয় প্রমাণ করবার চেষ্টা করছে।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে মমতার মুখে কোনো কথাই নেই, ভোট বাঁচাতেই কি এই বাংলা বাঙালি এগুলোকে নিয়ে পড়েছে?
শিক্ষা এবং স্বাস্থ্য সম্বন্ধে মমতা ব্যানার্জি কিছু জানেনও না, মাথাও ঘামান না। মমতা ব্যানার্জির একমাত্র চিন্তা হচ্ছে পরবর্তী নির্বাচনটা জিততে হবে, তার জন্য উনি যা করবার করছেন, মুসলমান ভোট একত্রীকরণ করছেন, যেটা ওর প্রধান ভোটে জিতবার বৈতরণ, ভোট বৈতরণী পার হওয়ার যেটা প্রধান ভেলা, যে মুসলমান ভোট, সেই মুসলমান ভোটের জন্য উনি উল্টে পড়ে গেছেন, পড়ে আছেন। কিন্তু এখন সমস্যা হচ্ছে যে হিন্দু ভোট ওর বিরুদ্ধে ঘুরতে আরম্ভ করেছে, সেটাকে মোকাবিলা করবার জন্য উনি দিশেহারা হয়ে বাঙালি বাঙালি করছেন। কোনো কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না।
ধন্যবাদ স্যার।